আসসালামু আলাইকুম। আরেকটা নতুন দিনের সূচনা, আল্লাহর রহমতে ঘুম থেকে উঠে একটা নতুন দিনের দেখা পেলাম, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি প্রথমেই, এবং সবাইকে শুভ সকাল, সকালবেলার শুভেচ্ছা। সকাল সকাল উঠে দেখলাম যে ঘরে রাখা পেঁপেটা ফ্রিজে রাখতে মনে নেই, তাই একটু এই যে দেখুন পেঁপেটা বেশ পোক্ত ছিল, পাকা হয়ে গেছে। পাকা বলতে অতটাও পাকা না যে কেটে খাওয়া যাবে, তাই এটাকে চিন্তা করলাম ভর্তা বানায় ফেলি এবং সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে পেঁপেগুলা বেশ বড় করে টুকরা করে নিয়েছি, আর যেহেতু সকালবেলাতেই গ্যাস বেড়াতে চলে গেছে, তার তো আবার কি বলবো বেড়াতে ভালো লাগে, এই জন্য গ্যাস চলে গেছে, গ্যাস নাই। 4টা ডিম মেয়েরা চটপটি খাবে, তাই সিদ্ধ করতে দিয়েছিলাম গ্যাসের চুলায়, ওটুকুই সিদ্ধ হয়েছে। পরে গ্যাস চলে যাওয়ার পরে চিন্তা করলাম রাইস কুকারে ভাত যেহেতু বসাইছি, ভাতের উপরে অবশ্যই এর উপরে যে স্ট্রেনার থাকে সেই স্ট্রেনারের উপরে পেঁপে কেটে আপনারা দিয়ে দিতে পারেন। আমি ভাতের উপরে ভাতটা যখন হালকা শুকায় আসছে তার উপরে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন পেঁপেগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং দেখতেও খুব ভালো লাগছে। এরপর চলে আসব আমি পেঁপের ভর্তায় প্রণালীতে একটু পরে। আলতো হাতে পেঁপেগুলোকে তুলে নিয়েছি। এই যে জিনিসটা লক্ষ্য করুন, যদি স্ট্রেনারে দিতাম ভাপে তাহলে এই যে এই ভাতগুলো যে লেগে আছে এই ভাতগুলো লেগে থাকতো না। এটাই হলো পার্থক্য। আমি ভাতের উপরে দিয়েছি, যতই আমি এটা আলতোভাবে তুলি এই ভাতগুলো থাকবে। আর এই যে দেখুন এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর একটু লবণ নিয়ে নিয়েছি। লবণটা যার যার মুখের স্বাদ মতো নেবেন, এটা যার যার ইচ্ছা। আর এই যে নিয়ে নিব এই যে রাঁধুনি সরিষার তেল। আপনারা বলতে পারেন আমি প্রত্যেকটা ইয়েতে রাঁধুনিটা দেখাই, হ্যাঁ যে কোনো সরিষার তেল নিলেই হবে। এই তেলটা একটু ভালো লাগে তাই আমি রাঁধুনি সরিষার তেলটা ইউজ করি, বা যে কোনো মশলায় রাঁধুনি মশলাটা খাই। যাই হোক, এখন আমি যেহেতু পেঁপেটা একটু গরম, আমি পেঁপেটা এভাবে করে চামচ দিয়ে দিয়ে কেটে নিব এবং কেটে নেওয়ার পরে আবার আসছি।
বেশ ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচগুলো হাত দিয়ে যে চটকে নিচ্ছি। আমি এটা ভালোভাবেই জানি একটু পরে আমার হাতটা জ্বলতে শুরু করবে, কারণ এটা সবার ক্ষেত্রে না হলেও আমার ক্ষেত্রে হয়। অনেকে বলে আমার হাতের চামড়া পাতলা, যে কারণে হাত জ্বলে। যাই হোক, একটা জিনিস দেখাতে হলে বা একটা রেসিপি দেখাতে হলে তো অবশ্যই একটু কষ্ট সহ্য করতেই হবে। এই যে এখন পেঁপেগুলো যেহেতু গরম ছিল চামচ দিয়ে একটু কেটে নিয়েছিলাম। এই যে এভাবে করে করে কেটে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এই যে সরিষার তেল একটু দিয়ে দিব। এটাও যার যার মুখের রুচির উপরে, কেউ যদি একটু বেশি পছন্দ করে বেশি দিবেন, কম পছন্দ করলে কম দিবেন। লবণ, সরিষার তেল এগুলো যার যার স্বাদ মতো দেওয়াটাই ভালো। হ্যাঁ, আলু ভর্তা হোক, পেঁপে ভর্তা হোক, একদম সম্পূর্ণ ম্যাশ করতে যাবেন না। যদি কারো ইচ্ছা হয় তাহলে সম্পূর্ণ ম্যাশ করতে পারেন। আমি একটু আস্তে আস্তেই রাখি, দাঁতের নিচে পড়লে বেশ ভালো লাগে। এখন এই যে গরম গরম ভাত, ধোঁয়া ওঠা গরম ভাত নিয়ে নিয়েছি, তার সাথে এই যে পেঁপের ভর্তা। যে কথাটাই বলি, আগে এই রিভিউটা দিতাম না, তাহলে অনেকে মনে করতেন হয়তো বা আমি বানাচ্ছি কিন্তু আমি নিজে খাচ্ছি না, জাস্ট দেখাচ্ছি। আসলে সেটা ঠিক কথা না। এই যে দেখুন, এভাবে সুন্দরভাবে মেখে নেবেন এবং অসাধারণ হয়েছে, এর টেস্ট মুখে লাগার মতো। এখন একটা কথা বলবো, আমরা 2018 সালের দিকে যখন একটা বাসায় ভাড়া ছিলাম, সে বাসায় পাশে ওনার দুটা মেয়ে ছিল। ওই আপুটার থেকে আমার ভর্তাটা শেখা, এবং আমি পেঁপের ভাজি করতাম বরাবরই, তারপরে ডাউল দিয়ে রান্না করতাম, মুরগির মাংস দিয়ে করা হতো, কিন্তু এভাবে ভর্তাটা খাওয়া হয়নি। উনি আমাকে প্রথমে শেখাইছে যে এভাবে ভর্তাটা খেয়ে দেখো অনেক ভালো লাগবে। তখন থেকে এই ভর্তাটা আমি খাই। আপনাদের খাওয়াতে খুব ইচ্ছে করতেছে, যদি আমি ভর্তাটা তৈরি করে খাওয়াতে পারতাম। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে মনের থেকে ভালোবাসে, পছন্দ করে। যাই হোক, তাদের খাওয়াতে পারতেছি না, কিন্তু যারা যারা আমার এই রেসিপিটা দেখতেছেন অবশ্যই বাসায় বানিয়ে প্রিয় মানুষকে খাওয়াবেন, নিজেরা গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমি যেভাবে বানাইছি এভাবে বানালে আপনাদের অবশ্যই খেতে ভালো লাগবে।
যাই হোক, যে কথাটা বরাবরই বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু এখন আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে, তাই একটু সতর্কভাবে থাকবেন, ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন, বেশি বেশি পানি খাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যে কথাটা বরাবরই বলা হয়, সারাদিনে যেন আমি একটা ভালো কাজ করতে পারি, সেই দোয়াটাই সৃষ্টিকর্তার কাছে আমার জন্য করবেন। এবং আমিও আপনাদের জন্য মন থেকে আল্লাহর কাছে এই দোয়াই করি, আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরিবার পরিজনদের নিয়ে অনেক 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 ভালো থাকেন, সুখে থাকেন। আজকের আমার পেঁপে ভর্তার রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আরেকটা কথা, এই যে রেসিপিটা শেয়ার করলাম বা বিভিন্ন ভিডিও শেয়ার করছি, হ্যাঁ অন্য সময় হয়তো বলতাম লাইক কমেন্ট শেয়ারের জন্য, আপাতত এই কথাটা বলি না এই কারণে, হ্যাঁ লাইক বা শেয়ার কমেন্ট দিলে অবশ্যই ভালো লাগে, ভিডিও সার্থকতা আসে, কিন্তু সেটা আপনাদের যার যার ইচ্ছা। আর যেহেতু আমি বলবো এটা আমার একটা নিজস্ব শখের জায়গা, আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, হয়তো বা আমার ভিডিওটা দেখলে কারো উপকারে আসবে বা এটুকুই আমার সার্থকতা। কেউ যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হন, সার্থকতা এখানেই। আমি সেভাবে চিন্তা করি না যে আমি আমার চ্যানেল থেকে সেভাবে আর্ন করব, এই আর কি। যেহেতু আমার এই ধরনের চিন্তাভাবনা ওভাবে নাই, ভবিষ্যতে যদি কোনো সেভাবে আর্ন করতে পারি সেটা আলাদা বিষয়, কিন্তু আমি সেভাবে বলবো না। আমি শুধুমাত্র ভিডিওটা দেই, এটা আমার একটা শখের জায়গা, নিজস্ব জায়গা, এবং আমার ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন, কিছু শিখতে পারেন, সেটাই আমার সার্থকতা। আবারও যে বলতেছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওগুলো দেখবেন এবং যেভাবে যেভাবে করেছি যদি এভাবে রেসিপিটা করেন, আমার মনে হয় আপনাদের খেতেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।